আসসালামু আলাইকুম। x অক্ষের উপর গতিশীল বিন্দুর সঞ্চারপথের সমীকরণ লেখো, অথবা x অক্ষের উপর গমনকারী বিন্দুর সঞ্চারপথের সমীকরণ লেখো, অথবা x অক্ষের সমীকরণ লেখো। এই তিনটা জিনিসই মূলত একই অর্থ বহন করে। তো এটা বোঝার জন্য আমরা প্রথমে একটা গ্রাফ নিব। গ্রাফটা এরকম একটা গ্রাফ কল্পনা করছি, যেখানে x ও এক্স প্রাইম, ওয়াই ও ওয়াই প্রাইম। বলছে যে x অক্ষের সমীকরণ, এই কথাটাতে আমাদের পুরো উপরের দুইটা বাক্য বুঝতে সাহায্য করছে যে এটা আসলে মূলত x অক্ষের সমীকরণ। তো x অক্ষের বিন্দুগুলো লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে এইটা হচ্ছে জিরো জিরো বিন্দু, অর্থাৎ মূল বিন্দু। তারপরে one zero, two zero, three zero, four zero, এই পাশে হচ্ছে minus one zero, minus two zero, minus three zero, এইরকম এইরকম। তো x অক্ষের উপর কমন যে বিষয়টা আছে সেটা হচ্ছে প্রত্যেকটা বিন্দুতেই ওয়াই এর মান জিরো। এখানে জিরো জিরো জিরো, এইদিকেও জিরো জিরো জিরো, অর্থাৎ এক্স ওয়াই যে বিন্দু আছে সেই বিন্দুর ওয়াই এর স্থানাঙ্কটা হচ্ছে জিরো। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এক্স অক্ষের উপরে ওয়াই এর সকল মানই জিরো, অর্থাৎ Y equal to zero. X অক্ষের উপরে ওয়াই এর সকল মান জিরো। এ কারণে এক্স অক্ষের সমীকরণ বলতে ওয়াই ইকুয়াল টু জিরো বোঝায়। একইভাবে যদি আমি এক্স এর জায়গাতে ওয়াই কল্পনা করি যে ওয়াই অক্ষের উপর গতিশীল বিন্দুর সঞ্চারপথের সমীকরণ লেখো, অথবা ওয়াই অক্ষের উপর গমনকারী বিন্দুর সঞ্চারপথের সমীকরণ লেখো, অথবা ওয়াই অক্ষের সমীকরণ লেখো, মূলত এই অক্ষের উপর ওয়াই অক্ষের উপরে কমন যে বিষয়টা আছে সেইটা আমরা লক্ষ্য করব। ওয়াই অক্ষে কমন বিষয় হচ্ছে zero three, zero two, zero one, zero zero, zero one, zero minus one, এরকম। অর্থাৎ ওয়াই অক্ষের প্রত্যেকটা বিন্দুর ওয়াই এর মান, এক্স এর মান জিরো। এখানে ওয়াই অক্ষে প্রতিটা বিন্দুর এক্স এর মান জিরো, অর্থাৎ এখানে এক্স ইকুয়াল টু জিরো। তার মানে ওয়াই অক্ষের সমীকরণ হচ্ছে এক্স ইকুয়াল টু জিরো আর এক্স অক্ষের সমীকরণ হচ্ছে ওয়াই ইকুয়াল টু জিরো। এই প্রশ্নটির উত্তর আমরা অর্থাৎ এক্স অক্ষের সমীকরণ ওয়াই ইকুয়াল টু জিরো আরেকটা ভাবে আমরা নির্ণয় করতে পারি, সেটা হচ্ছে এ এবং বি দুটা বিন্দু হলে এ বি বিন্দুগামী রেখার সমীকরণ হচ্ছে Y minus Y one, Y one minus Y two সমান X minus X one, X one minus X two, এই সূত্র প্রয়োগ করে। এখন এক্স অক্ষের উপরে যে কোনো দুটো বিন্দু নেব, এটা অথবা এটা, এটা অথবা এটা, এটা অথবা এটা, যে কোনো দুটো বিন্দু নিয়ে বিন্দু দুটোর নাম আমি যদি এ আর বি বসাই, বসিয়ে এই সূত্র প্রয়োগ করলেও আমরা ওয়াই সমান জিরো পাবো। ওয়াই অক্ষের উপরে এক্স অক্ষের উপরে দুটো বিন্দু আমরা মনে করলাম মাইনাস টু জিরো আর এখান থেকে নিলাম ফোর জিরো, এপাশে মাইনাস টু জিরো আর এই পাশ থেকে ফোর জিরো, এই দুটো বিন্দু নিয়ে এই সূত্রে আমরা বসাবো, বসিয়ে দেখি যে এক্স অক্ষের সমীকরণ ওয়াই সমান জিরো আসে কিনা। মনে করি এক্স অক্ষের উপর যে কোনো দুটা বিন্দু এ মাইনাস টু জিরো আর বি ফোর জিরো, এখন এটা হচ্ছে A X one Y one আর এটা হচ্ছে B X two Y two. এখন এ এবং বি বিন্দুগামী রেখার সমীকরণ হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান হচ্ছে কত এখানে জিরো, আর ওয়াই ওয়ান মানে জিরো মাইনাস ওয়াই টু, এরপরে এক্স মাইনাস এক্স ওয়ান হচ্ছে কত মাইনাস টু, আর X one minus X two হচ্ছে ফোর। এটা হচ্ছে এ বি রেখার সমীকরণ। এরপরে উপরে থাকছে শুধু ওয়াই আর নিচে থাকছে জিরো ইকুয়াল টু এক্স মাইনাসে মাইনাসে প্লাস টু আর এখানে মাইনাস টু মাইনাস ফোর হচ্ছে মাইনাস সিক্স। তাহলে ওয়াই দিয়ে মাইনাস সিক্সকে গুণ করলে মাইনাস সিক্স ওয়াই, আর এটা দিয়ে এটাকে গুণ করলে জিরো, বা ওয়াই ইকুয়াল টু জিরো। এটাই হচ্ছে আমাদের এই এক্স অক্ষের সমীকরণ। অর্থাৎ এক্স অক্ষের উপরে যে কোনো দুটো বিন্দু নিয়ে এই সমীকরণ সূত্র প্রয়োগ করলে আমরা পাবো ওয়াই ইকুয়াল টু জিরো। অনুরূপভাবে ওয়াই অক্ষের উপরে যে কোনো দুটো বিন্দু নিয়ে আমরা যদি এই সূত্র প্রয়োগ করি তাহলে পাবো এক্স ইকুয়াল টু জিরো।